আর জি করের ঘটনা নিয়ে অবশেষে পথে নামলেন মেখলিগঞ্জ মহকুমা হাসপাতালের চিকিৎসক, নার্স ও স্বাস্থ্যকর্মীরা। এদিন মেখলিগঞ্জ মহকুমা হাসপাতালের সুপার ডাক্তার তাপস দাসের নেতৃত্বে মেখলিগঞ্জ মহকুমা হাসপাতালের চিকিৎসক অমিয় বিশ্বাস, চিকিৎসক দিব্যেন্দু চৌধুরী, চিকিৎসক শিবাজী ভট্টাচার্য প্রমুখ উপস্থিত ছিলেন। এই বিষয়ে কি বললেন মেখলিগঞ্জ মহকুমা হাসপাতালের সুপার ডাক্তার তাপস দাস, আসুন শুনে নেওয়া যাক।
We want justice. We want justice.
চলবে। No safety, no duty. একা নয়, পাশে আছি। একা নয়, পাশে আছি, পাশে আছি, পাশে আছি। We want justice. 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 দোষীদের কঠোরতম শাস্তি দেওয়া হোক, দেওয়া হোক। আর জি কর হাসপাতালের ঘটে যাওয়ার দাবিতে নৃশংস ঘটনায় অভিযুক্তের অবিলম্বে শাস্তি দেওয়া হোক, দেওয়া হোক। We want justice. We want justice. সঠিক তদন্ত বিচারের দাবিতে আমাদের লড়াই চলছে, চলবে। চলছে, চলবে। We want justice. We want justice. We want justice. We want justice. We want justice.